করো
করা।
করো, তুমি করো।
প্রশ্নটা তুমি
দাদা, আগামীকাল হুমায়ুন কবির এবং বিশিষ্ট আইনজীবী যিনি কলকাতা হাইকোর্টের হাবিবুর রহমান সাহেব, তাদের কালকের সংবর্ধনা অনুষ্ঠান এবং আমরা দেখতে পাচ্ছি গ্রামের মানুষ যেভাবে মানে তাদের খুশিতে যেভাবে তারা মন্তব্য করছেন এবং আগামী দিনের ভরসা হুমায়ুন কবিরকে তারা বলছেন, এবং এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখুন, গতকালকেও এখানে পাশের দেবগ্রাম আমাদের একটা পথসভা হয়েছিল, এটাতে ব্যাপক মানুষের সাড়া আছে জনাব হুমায়ুন কবির সাহেবের নামে এবং জনতা উন্নয়ন পার্টির ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি হিসাবে আমরা যে প্রোগ্রামগুলো করছি, গত পরশু দিনকেও দুদিন আগেও আমাদের হুমায়ুন সাহেব চাপড়া ব্লকে আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের পার্টি অফিস বন্ধ করে দিয়েছিলেন, পুলিশ প্রশাসনের হুমকি দিয়ে ঘর ভাড়া দেওয়া যাবে না, পার্টি অফিস খোলা যাবে না। তবু ওখানকার যিনি বড় সভাপতি হয়েছেন মিস্টার বিপ্লব, ওনার নেতৃত্বে এবং আরও ওখানকার যে জনবল জনগণ এত ভালোবাসা দিচ্ছে, এমনকি সাইটে এই রাধাকান্তপুর গ্রামের পাশেই হচ্ছে দেবগ্রাম ব্লক, ব্লকটা হচ্ছে এখানে পাশেই মাত্র একশো মিটার দুশো মিটার দূরে, যে কালকে যে সভাটা হবে তার থেকে একশো মিটার দূরে আমরা এর পাশেই কালকে একটা সভা করেছিলাম। এখানকার জনগণ, আপামর জনগণের একই কথা যে আমরা টিএমসি মমতা ব্যানার্জির এই দুশ্চরিতা আমরা কেউ মানব না। ইনি যে ছলনা করছেন এই যে এসআর নিয়ে, উনি হাইকোর্টে সুপ্রিম কোর্টে ওকালতি করতে গেলেন। এতদিনে বাংলার মানুষ জানলো যে উনি একটা অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টে গেলেন, কিন্তু আমাদের মুসলিমদের যে ওয়াকফ সম্পত্তি চলে গেল সেখানে বেলায় ওনাকে দেখা গেল না অ্যাডভোকেটগিরি করতে।
মাথা সরো।
উনি নিজের ভোটাধিকারে বাঁচানোর জন্য এগুলো করে বেড়াচ্ছে।
দাদা, এই পথে পথে যেভাবে হুমায়ুন কবিরকে বাধা সৃষ্টি করছে, কি করতে চায় রাজ্য সরকার?
হুম রাজ্য সরকার দেখেন, রাজ্য সরকার দিদি এটা ভয় পেয়ে গেছে, যার জন্যে এখন কন্যাশ্রীর টাকাও বাড়াচ্ছে, মহিলাদের যে ভাতা দেয় এক হাজার থেকে পনেরোশো টাকা করে দিচ্ছে। ইনি অনেক কিছু করছেন, এনারা ভয় পেয়ে গিয়েছেন। আপনি দেখবেন মুর্শিদাবাদের অপূর্ব সরকার জেলা প্রেসিডেন্ট, যিনি নিয়ামত শেখ প্রেস বার্ড দিয়ে ওনাকে যেদিন মঞ্চে ডেকে এখানে ডাকলেন, জল আর ফুল দিলেন, অথচ সেই দিনকে ওনাকে মঞ্চ কলকাতা থেকে ওনাকে সাসপেন্ড করলেন। এই যে অপমান, ওনারা আম পাবলিক মেনে নেবে না, এর প্রতিশোধ নেবেন। ওনারা ভয় পেয়ে গেছেন। গত চার পাঁচ দিন হলুন ওনারা এখন বলছেন যে বাবরির মসজিদ করলে তো আমাদের কোনো অসুবিধা নাই, এখন তো কোনো জায়গায় ঝামেলাও হয়নি কিছু না। উনি এখন পিছু হটে গেছে। ওরা বুঝতে পেরেছে যে হুমায়ুন কবির যেখানেই যাচ্ছেন সেখানে ওনার জনবহুল জনগণ একদম ওনাকে ঘিরে ধরছে।
হুমায়ুন কবিরের মেয়ের বাড়িতে এটা হয়েছে বলবে?
আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পাবেন। এবং কি আপনারা কয়েকদিনের মধ্যে গতকালকেও এখানকার টিএমসি ছেড়ে গতকালকে পলাশী এক নম্বর পঞ্চায়েত থেকে আমাদের পঞ্চায়েতে ইনিও ছিলেন টিএমসির টিএমসির ওখানকার সদস্য, পঞ্চায়েত পঞ্চায়েতের আন্ডারে ছিলেন, ইনি আমাদের জেপি পার্টির ওখানকার পঞ্চায়েত সভাপতি হচ্ছেন। ইনার নেতৃত্বে কালকে ম্যাক্সিমাম এক হাজার লোক ওই গ্রামের কালকে আমাদের জনতা উন্নয়ন পার্টির পতাকা ধরেছে। এবং দেখবেন কালকে এই হাটগোবিন্দপুর রাধাকান্তপুর মঞ্চে কতটা জনবল হবে, এই এলাকা পুরো মানুষ খেপে আছে, কখন উনি আসবেন তার অপেক্ষায় আছে।
দাদা, হুমায়ুন কবিরকে যেভাবে বারংবার যে বাধা সৃষ্টি করা হচ্ছে এবং তাকে তো আটকাতে পারছে না, এবং হুমায়ুন কবিরের যে মেয়ের বাড়িতে এবং তার যে সম্পত্তি দশ কোটি যে টাকার সম্পত্তি রয়েছে সেটাকে বাজেয়াপ্ত করলো, এটাই আপনি কি চোখে দেখছেন?
হুম হুম
এটা আপনি
দেখুন, এটা ওনার ওনাকে একটা উইক পয়েন্ট, সবাই জানে বাবা তার মেয়ের কাছে কমজোরি, ওনাকে পারলেন না, ওনার ছেলেকে তো তুলে নিয়ে গেলেন, ছেড়ে দিতে হলো। বেআইনি কাজ, ওনার যে ব্যয়ের সম্পত্তি ওনার তো আজকে করেনি, ওনার মেয়ের বিয়ে হয়েছে কত বছর হলো, দশ বছর, উনি তো একটা পাকা বিজনেসম্যান, তাহলে এতদিন কিছু হলো না, আর আজকে কেন ওনার বাড়িতে অ্যাটাক করছে?
মাথা সরো,
জানে ওনার একটা ছ বছরের নাতনি আছে, তেনাকেও ছাড়েনি, তেনার নামে কেস দিয়েছেন। এরকম তো বড় বড় কেস আমাদের জমা পড়েছে টিএমসি নেতাদের, বালি চোরের থেকে আরম্ভ করে পাথর ছুরি, কয়লা ছুরি, তাদের বিরুদ্ধে তো কিছু হচ্ছে না। এদের
কোথাও কি বুঝে গেছে যে হুমায়ুন কবিরকে আটকাতে পারলে রাজ্য সরকার আবার পুনরায় ক্ষমতায় আসতে পারে?
ওটা তো বুঝে গেছে, কিন্তু হুমায়ুন কবিরকে আটকানো অসম্ভব, ওনাকে আটকাতে পারবে না।
কিন্তু হুমায়ুন কবিরের ছেলে তিনি তো একসময় টিএমসি দলে ছিলেন এবং টিএমসি ছেড়ে তিনি তো তার বাপের দল অর্থাৎ জেওপিতে জয়েন করে নিয়েছেন, এই কারণে কি বাধা সৃষ্টি করছে বারংবার?
হ্যাঁ হুম একদম, কিন্তু জনগণ পারবে না আটকাতে। জনগণ হুমায়ুন সাহেবের কাছে আছেন। কালকেও দেখেছেন মালদাতে রাত্রে আটটা পর্যন্ত ওনার সঙ্গে লোক মিটিং করার জন্য ওয়েট করে বসে আছে। আগামীকাল এখানকার জনসভার হওয়ার পরেও আমাদের পার্শ্ববর্তী ব্লক নাকাশিপাড়া ওয়ান এবং পলাশিপাড়া টু পলাশিপাড়া, ওনারা চাইছেন হুমায়ুন সাহেব যেন ওখানে থেকে এসে আমাদের এখানে একটা সভা করেন। এমনকি আমাদের যে বলছেন যে আমরা নাকি হুমায়ুন কবির নাকি মুসলিম দল, এটা সম্পূর্ণ ভুল ধারণা। হুমায়ুন কবির দেখিয়ে দেবে আগামী দিনে যে এটা সেকুলার ফ্রন্ট, সেকুলার দল। এনার যেসব পার্টির সদস্য আছে দেখবেন বেশিরভাগই হিন্দু, হিন্দু আছে, হিন্দু পার্টি।
দাদা, আমরা জানতে পারলাম আপনি তৃণমূল দল ছেড়ে আপনি হুমায়ুন কবিরের দলে জয়েন করেছেন, অর্থাৎ জেইউপিতে। আপনি হঠাৎ তৃণমূল দল কেন ছাড়লেন? কারণ তৃণমূল দল তো প্রচুর পরিমাণে উন্নয়ন, আপনি হঠাৎ কেন ছাড়লেন দল?
দেখুন, উন্নয়ন এ তো পরের কথা, দূরের কথা, কিন্তু এখানে যে দুর্নীতি চলছে সেই দুর্নীতির কারণে আমাকে তৃণমূল দল ছেড়ে আমাকে জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিতে হলো। কারণ এত দুর্নীতি চলছে যে যেমন ধরেন নারীদের নারীদের যে বাবা ইজ্জত নিয়ে খেলা খেলছে, যে বাবা ইজ্জত নিয়ে খেলা খেলছে, সেই ইজ্জতের সম্মান রক্ষার জন্য করতে পারছে না, জনসাধারণ খেপে যাচ্ছে।
মাথাটা সরে কালো হয়ে যাচ্ছে, ভিড়ে করে তুমি পরিষ্কার লাইট বাড়াবে, লাইট বাড়াবে তো, লাইট ফুল লাইট।
সেই জন্যে আমরা প্রত্যেকে অনেক জায়গা থেকে আমরা জয়েন করলাম। কালকে জয়েন করেছি বাদিনগাছা থেকে, ওখানে মোটামুটি ধরেন শখানেক লোক তৃণমূল থেকে জয়েন করেছে। আবার ধরুন আপনি পলাশি পলাশি ওয়ানে টুয়ে পলাশি টুয়ে টুয়ে আপনার ওখানে তিনশো মতো লোক ওখানে জয়েন্ট হয়েছে। আবার ধরেন কালিগঞ্জ কালিগঞ্জ অঞ্চলে ওখানে আপনার প্রায় পাঁচশো মতো লোক জয়েন্ট হয়েছে, সব কালকে হয়েছে।
আগামীকাল এখানে কি অনেক লোক জয়েন্ট হবে?
প্রশ্ন করুন।
আগামীকাল কি এখানে যে হুমায়ুন কবিরের সংবর্ধনা অনুষ্ঠান রয়েছে, এখানে কি কত লোকের আশঙ্কা আপনি করতে পারছেন?
মোটামুটি ধরেন দশ লক্ষর উপরে হতে পারে আমার ধারণা, আমার ধারণা দশ লক্ষ হতে পারে, কিন্তু আরও বেশি হতে পারে। প্রত্যেক জায়গা থেকে সাড়া পাচ্ছি আমরা, আমরা যাচ্ছি অন্য যেখানে যাচ্ছি সেখানে আমাদেরকে আহ্বান করছে যে আপনারা আসুন, এসে আমাদের আমাদেরকে দলে জয়েন করুন। এই যেখানে যাচ্ছি, দেবগ্রাম গিয়েছিলাম কালকে, ওখানে মোটামুটি আপনার তিনশো লোক হয়েছিল। ওখানে একবার সিপিএম তৃণমূলের ঘাঁটি, ওই ঘাঁটিতে আমরা গিয়ে ওখানে আমরা কালকে জয়েন করি, প্রায় তিনশো লোক কিন্তু জয়েন করেছি। আবার আবার বার্তা পেয়েছি আমরা যে অন্য জায়গা থেকে আবার লোক আসছে, নাম্বার নিয়েছে, ওরা বলেছে যে কাল পরশুর মধ্যে আমরা খবর দেব।
আগামীকাল সতেরো তারিখে যে এখানে সংবর্ধনা অনুষ্ঠান, এখানে কি অনেক নতুন মানুষ জয়েন করতে পারে?
হুম, এখানে ধরুন নতুন বলতে সবই তো ধরুন এখন নতুন, আমাদের তো নতুন দল, আমাদের জনতা উন্নয়ন পার্টি নতুন দল, নতুন করে হুমায়ুন সাহেবের হাত শক্ত করতে আমরা প্রত্যেক জায়গায় যাচ্ছি এবং প্রচুর মানুষ আমাদেরকে আহ্বান করছে যে আমরা আমাদের কাছে আসুন, আমরা আপনাদের দলে জয়েন করব।
দাদা।